300 স্যুটকেসের কাহিনী ফখরুল সাহেব, এটা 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 কোনো কল্প কাহিনী নয়, এটা দিবালোকের মতো সত্য ঘটনা। 2005 যখন আপনারা পাওয়ারে ছিলেন। এখন এই অভিযোগগুলো তো একা বাংলাদেশের নয়, কিন্তু এই ফান্ডটা হচ্ছে বাংলাদেশের, $12 বিলিয়ন। হ্যাঁ, এটা সৌদি আরবে আছে শপিং মলে, এবং কাতারে যেটা আছে সেটা হচ্ছে যে একটা বাণিজ্যিক ভবন, বিশাল ভবন নির্মাণ। এছাড়া আরও 10টি দেশ এখানে আছে। আমাদের প্রধানমন্ত্রী জেনে শুনে বক্তব্য দিয়েছেন, এর সত্যতা আছে এবং সেটা প্রমাণ করতে আমরা স্বাধীন দুর্নীতি কমিশনের কাছে আহ্বান জানাই। আমরা এর বিচার করতে চাই না, আমরা এ বিষয়ে কোনো শেষ কথা বলতে চাই না, এখানে আদালতই কথা বলবে যখন দুদক বিষয়টা আদালতে নিয়ে আসবে। এখন তো তারা বুঝে ফেলেছে অলরেডি দুর্নীতির মামলা ঝুলছে, বিচার কার্য চলছে, আরও দুর্নীতির মামলা আসছে, নির্বাচন সামনে, কাজেই তারা এখন হাবুডুবু খাচ্ছে হতাশার সাগরে এবং সেই জন্য এখন আবোল তাবোল বলা শুরু করেছে। পাপ বাপকেও ছাড়বে না, অপরাধ করলে তার বিচার হতেই হবে, এখানে কোনো কম্প্রোমাইজ নেই। শেখ হাসিনা সরকার আজকে সারা দুনিয়া আজকে প্রতিষ্ঠিত একটা সরকার, যে সরকারের প্রকল্পগুলো দুর্নীতিমুক্ত পরিবেশে আজকে বাস্তবায়ন হচ্ছে। পদ্মা সেতু নিয়ে বিশ্বব্যাংক সরে গিয়েছিল, সে বিশ্বব্যাংক পদ্মা সেতুর আজকে যেভাবে বাস্তবায়ন হচ্ছে, শতভাগ স্বচ্ছতা নিয়ে তার প্রশংসা আজকে বিশ্বব্যাংকও করছে। আজকে বিএনপি যেসব কথা বলছে তাদেরই আজকে তথ্য প্রমাণ নিয়ে আসতে বলি। যদি প্রমাণ করতে না পারেন মেট্রো রেল অথবা পদ্মা সেতুতে দুর্নীতি, তাহলে আপনাদেরকেই আজকে মামলার মুখোমুখি হতে হবে।